হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে দশটায় দশ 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 পনেরো, দশটা দশ পনেরোই হবে। দেখো আমি আমার মেয়ের জন্য সকাল সকাল একটু ডিম দিয়ে ম্যাগি চাউমিন করে দিচ্ছি। ডিম ডিম দিয়ে রান্না করে দিচ্ছি, ও খাবে, সকালবেলাতেই খাবে, শুধু জল দিয়ে খায়। আজকে বলছে আমাকে ডিম দিয়ে করে দাও, দিয়ে তাই ম্যাগি নিয়ে আসলো, ডিম দিয়ে করে দিলাম। এখানে আমার ভাতটা হয়ে গেছে, আমার রান্না করব তরকারি, ঝিঙে পোস্ত করব আর সোয়াবিন, আলুতে সোয়াবিন একটু তরকারি করব আর করলা ভাজবো। তো তার আগে চলো আমার মামামকে খাবারটা দিয়ে দিই। তো আমার হয়ে গেছে ম্যাগি চাউমিন। থালটা দিয়ে ওকে দেবো, থালাটাতে। তোমরা কে কে এইভাবে ম্যাগি চাউমিন করে খাও? আমার মেয়েটার ম্যাগি চাউমিন নাম দিয়ে দিয়েছে, ডিম দিয়ে। ডিম ম্যাগি কে কে করে খাও অবশ্যই বলো, কে কে ভালোবাসো। আমার মেয়ে তো খুবই ভালোবাসে, ও ম্যাগির থেকে চাউমিন বেশি ভালোবাসে। দেখো বন্ধুরা, চলো এটা দিয়ে আসতে হবে। চামচ, এই চামচ, চলো ওকে দিয়ে আসি। আমি রান্না করছি, তা আমার মাম্মাম তো ওখানে সোফায় বসে আছে। নাও মাম্মাম, মাম্মাম তোমার ম্যাগি চাউমিন। নিচে বসে খাও, সোফা থেকে নামো। এত গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নি। এই বাড়িতে আর এসি না, এই বাড়িতে ফ্রিজে হাওয়া খেয়ে নি। আর কি শান্তি।